ঊনকোটি জেলার ফটিকরায়ে আজ থেকে শুরু হয়েছে দুদিনের জাতীয় যুব সংসদ। যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রকের অধীন নেহেরু যুব কেন্দ্রের পৃষ্ঠপোষকতায় এবারের সংসদের মূল ভাবনা এক দেশ এক নির্বাচন, বিকশিত ভারতের অভিমুখ। ফটিকরায় আম্বেদকর কলেজ অডিটোরিয়ামে এই যুব সংসদের উদ্বোধন করেন তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, এক দেশ এক নির্বাচন হলে গণতন্ত্রের জননী ভারতবর্ষ এগিয়ে যাবে এবং দেশ আরও শক্তিশালী হবে। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, অবসরপ্রাপ্ত জেলাশাসক ডিংলিয়ানা ডার্লং প্রমুখ। 18 থেকে 25 বছর বয়সী ঊনকোটি এবং উত্তর জেলার 100 জন যুবক এতে অংশ নেন।
More than 1 lakh youth should be participated in Indian politics. Why? Because only youth can bring significant development in our country. And we are really lucky enough. The party which I belong, this party always emphasizes the youth, their brain, their efforts, and their significance. তাই আমাদের প্রাইম মিনিস্টার যে এটাই বলছেন যে বিকশিত ভারত তৈরি করতে গেলে যুবকদের অংশগ্রহণ, আমাদের আরো বেশি ইনোভেটিভ আইডিয়া, ইনোভেটিভ পলিসি নিয়ে আসতে হবে এবং ন্যাশনাল ইন্টারেস্টকে আমাদের প্রাইম মিনিস্টার যে হাইয়েস্ট গুরুত্ব দিচ্ছে।